অধীনে ভাই বোন জালিম শাহির হইছে যে পতন, দিনী ভাই বোন জালিম শাহির হইছে যে পতন, সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন, সেই সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন, জালিম শাহির হইছে যে পতন। সকলে বলুন, জালিম শাহির হইছে যে পতন, সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন, জালিম শাহির হইছে যে পতন। আলিমরা সব জেলে পচে পায় না রে খাতিরদারি, আলিমরা সব জেলে পচে পায় না রে খাতিরদারি, মেহেদি হাতে ফিরে আসে দেশেরও বারো ভাতারি। কথা বলুন ঠিক কিনা? আপনারা দেখেছেন মামুনুল হক সাহেব সহ দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে জেলখানায় ভরেছে, তাদের হাতে হাত করা, পায়ে বেড়ি, মাথায় হেলমেট এবং বুকে আপনার বুলেট প্রুফ জ্যাকেট গায়ে দেওয়ানো হয়েছে এবং তাদেরকে জেলখানায় এমন জায়গায় রেখেছে যেখানে খাবার পৌঁছানোর সুযোগ নাই। আমার শায়েখে মোহতারাম আল্লামা মামুনুল হক সাহেব গত কিছুদিন আগে তিনি একটি ভিডিওতে বলেছেন, একটি মাহফিলে গিয়ে তিনি বলেছেন, আমি একটি ভিডিওতে শুনেছি, তিনি বলেছেন জেলখানার ভিতরে তাদেরকে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, তাদেরকে জেলখানার জেলারদের বা জেলখানার কর্তৃপক্ষ কর্তৃপক্ষ থেকে খাবারের কোনো ব্যবস্থা তো করা হয় নাই, বরঞ্চ অন্য অন্য জেলার অন্য অন্য আসামিদেরকে যে সকল খাবার দিয়েছে সেই আসামিরাও যদি খাবার দিতে চাইতো তাদেরকে খাবার দেওয়া হতো না, তাদেরকে দিতে দেওয়া হতো না। তাদেরকে বলা হতো যদি তোমরা এই সকল আলেমদেরকে তোমাদের খাবারের অংশ থেকে, তোমাদের পানির থেকে কিছু পানি যদি তাদেরকে দাও, খাবার থেকে কিছু খাবার যদি দাও, তাহলে তোমাদের উপরে কষ্ট আরো বেশি হবে, আরো জুলুম করা হবে, শাস্তি দেওয়া হবে। এরকম ভয় তাদেরকে দেখানো হয়েছে। তাদেরকে দিনের পর দিন খাবার দেওয়া হয় নাই, পানি দেওয়া হয় নাই। মামুনুল হক মামুনুল হক তিনি বুক ফাটা কান্না করেছেন। তিনি বলেছেন যে আমাকে যখন আদালতে উঠানো হতো আমি চাইতাম যেন আমার হেলমেটটা খুলে খুলে দেওয়া হয়, হেলমেট দিয়ে আমি মুখ ঢাকতে চাই নাই। কারণ আল্লামা মামুনুল হক তিনি কি কোনো অপরাধ করেছিলেন? তিনি কি ধর্ষণ করেছিলেন? তিনি কি মোবাইল চুরি করেছিলেন? তিনি কি অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? কথা কন না আপনারা, জোরে বলেন, ছিলেন কিনা? তিনি কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন না, তিনি একজন নির্দোষ। যদি নির্দোষ না হতেন তাহলে যেই ধর্ষণ মামলায় তাকে ফাঁসানো হয়েছিল সেই দর্শক দর্শন মামলার কোনো সাক্ষী কিন্তু আজও খুঁজে পাওয়া পাওয়া যায় নাই। কথা বলুন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হক সাহেবের বিপক্ষে কেউ সাক্ষী দিবে এরকম কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায় নাই। এই সকল আলেমদেরকে তারা জেলখানায় আবদ্ধ করেছে, তারা হাতে হাত কড়া লাগিয়েছে, মাথায় হেলমেট দিয়েছে, কোমরে রশি দিয়ে বেঁধে নিয়ে গিয়েছে, মনে হয় তারা গরু চোর। নাউজুবিল্লাহ বলেন। আলেমরা এত কষ্ট, এত বড় জুলুম করে নাই, আলেমরা এত বড় অপরাধ করে নাই যেই অপরাধের কারণে তাদের কোমরে রশি বাঁধা যায়। অথচ আমরা বাংলাদেশের চিত্রে দেখেছি অনেক নর্তকী ফর্তকীরা, অনেক নর্তকীরা বিভিন্ন অপরাধের সাথে জড়িত হওয়ার পরে তাদেরকে জেলখানায় নিয়ে গেছে। আবার যখন ফিরে আসছে মনে হইতেছে যে সে স্বামীর বাড়ি থেকে গতকালকে বিয়ে হয়েছিল, আজকে ফিরানি খাওয়ার জন্য আসলো। হাতে মেহেদি দিয়ে গেছে, সেই মেহেদি নিয়েই আবার ফিরে আসছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি বলি, আলেমরা সব জেলে পচে, পায় না রে খাতিরদারি, মেহেদি হাতে ফিরে আসে দেশের বারো বাতারি। ঠিক কিনা? আলেমরা সব জেলে পচে, পায় না রে খাতিরদারি, মেহেদি হাতে ফিরে আসে দেশের বারো বাতারি। জেলে গিয়েও পায় যে ওরা সবার আদর আপ্যায়ন, জালিম শাহির হইছে যে পতন। অদিনী ভাই বোন, জালিম শাহির হইছে যে পতন। সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন। ঠিক কিনা? জালিম নমরুদের যে পতন হয়েছে সেই পতনের মতোই তাদের পতন। আজও পর্যন্ত নমরুদের নামে কোনো মানুষ আমগর বাংলাদেশে আছে? নমরুদের কোনো বংশধর আমগর দেশে আছে? নমরুদের স্মৃতিচারণ করে এমন কোন মানুষ সারা বিশ্বের কোনো দেশে আছে? জালিম নমরুদের স্মৃতিচারণ করার মতো, তার শোক দিবস পালন করার মতো, তার জন্ম দিবস পালন করার মতো লোক যেমন সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব জুড়ে কোনো দেশে নাই, ঠিক তেমনিভাবে এই স্বৈর শাসকদের কোনো দিবস পালন করার লোক বাংলাদেশে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? এই দেশে আর কোনোদিন পনেরোই আগস্ট পালন হবে না। এই দেশে আর কোনোদিন শেখ হাসিনার জন্ম দিবস পালন হবে না। এই দেশে আর কোনোদিন শেখ পরিবারের কোনো দিবস এই দেশে পালিত হতে পারে আর হবে না কোনোদিন। আপনারা কি একমত? একমত কারা কারা দিকে হাত তুলুন। আল্লাহু আকবার। এই জন্য আমরা বলি সচেতনও থাকতে হবে, হ্যাঁ, কান খুলে রাখতে হবে। আলেমরা সব জেলে পচে, পায় না রে খাতিরদারি, মেহেদি হাতে ফিরে আসে দেশের বারো ভাতারি।
জেলে গিয়েও পায় যে ওরা, জেলে গিয়েও পায় যে ওরা সবার আদর আপ্যায়ন, জালিম শাহির হইছে যে পতন। বলুন, জালিম শাহির হইছে যে পতন, সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন। সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন, জালিম শাহির হইছে যে পতন। বিয়ের আগে বাচ্চা পেটে কইল পরিমণি, আপনারা শোনেন নাই? বিয়ের আগে বাচ্চা পেটে কইল পরিমণি, তখন কেন তারে নিয়া হয় না টানা টানি? বিয়ের আগে বাচ্চা পেটে কইল পরিমণি, তখন কেন তাকে নিয়ে হয় না টানা টানি? পতিতায়ার আলেম মাঝে এই তো তাদের বিভাজন, পতিতায়ার আলেম মাঝে এই তো তাদের বিভাজন, জালিম শাহির হয়েছে যে পতন, জালিম শাহির হয়েছে যে পতন, সেই পতনের চিত্র হবে জালিম নমরুদের মতন, জালিম শাহির হয়েছে যে পতন। ঠিক কিনা? দেখেন, পরিমণি এক সময় বিয়েও হয় নাই, তার স্বামী নাই, পেটে বাচ্চা, কোনো আদালতে তার মামলা হয় না, তাকে নিয়ে কোনো টানাটানি, কোনো মাতামাতি নাই। আল্লামা মামুনুল হক তার বৈধ স্ত্রী নিয়ে গেছেন হোটেলে, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। কথা বলুন ঠিক কিনা? আলেমরা কি এতটুকুন স্বাধীনতা পাবে না? তার বউ নিয়ে শ্বশুরবাড়িও যাইতে পারবে না নাকি বলেন আপনারা? এই সুযোগ আছে না? আপনারা দিবেন না? এখন দেশ স্বাধীন, আমরা স্বাধীন দেশে আমাদের স্ত্রীদেরকে নিয়ে আমরা শ্বশুরবাড়ি অবাধে যাইতে পারবো বলে আশা রাখি। আপনারা কি বলেন, দিবেন তো? ইনশাআল্লাহ আপনাদেরও স্বাধীনতা বজায় থাকুক, আমরাও স্বাধীনভাবে চলি, এদেশের প্রতিটা স্বাধীন নাগরিক স্বাধীনভাবে এদেশে চলুক, এটাই আমাদের প্রত্যাশা। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকের আমি আলোচনা শুরু করতে চাই সেনের মাকুল্লা দক্ষিণ পাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার আজকের এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, যুগের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, সমবয়স্ক তরুণ যুবক ভাই বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সকলকে নিয়ে আমি আলোচনা শুরুতে মহান মালিক আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে আজিম শানে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হায়াতের মহামূল্যবান সময়টুকুন এই মুহূর্ত পর্যন্ত দীর্ঘায়িত করে মহান মালিক আল্লাহ তাআলা আমাদেরকে এই রহমতি, এই বরকতি সামিয়ানার নিচে আসবার বসবার তৌফিক দান করেছেন। আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি বিশ্ব মানবতার দূত বিশ্ব পয়গাম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে। সকলেই মহব্বতের সাথে আরেকটা বার পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, অতি অল্প সময় আপনাদের মাঝে কথা বলবো, লম্বা সময় কথা বলে আপনাদেরকে কষ্ট দিব না। আমি কোরআনে কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, একটা হাদিস তেলাওয়াত করেছি, তিরমিজি শরীফের একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিস এবং এই আয়াত, কোরআনে কারিমের এই আয়াতকে এবং এই হাদিসটাকে সামনে রেখে সামান্য সময় আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে শুনবেন তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আয়াতে কারিমা যে তেলাওয়াত করেছে, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়াতে চলতে গিয়ে অহংকার আর দম্ভ করে চলো না, দাম্ভিকতার সাথে অহংকারের সাথে চলো না। কারণ হলো আল্লাহ তাআলা কোনো দাম্ভিক আর অহংকারীকে ভালোবাসেন না। অহংকারী আর দাম্ভিককে আল্লাহ তাআলা ভালোবাসেন না, এই জন্য দম্ভ করে চলা যাবে। আমরা অনেক মানুষ আছি হাঁটতে গিয়ে থর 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 জমিনকে কাঁপায়া হাঁটি। এখন তো আর যুবক ভাইরা হাঁটে না, যুবক ভাইরা এখন মোটর সাইকেল চালায়। মোটর সাইকেল রে ফোর গিয়ার তো না, এখন ফাইভ গিয়ারে এমন জোরে টান দেয়, আশপাশে রাস্তা নয় শুধু আশপাশের বাড়িঘরগুলো কাঁপতে থাকে। কথা বলুন ঠিক কিনা? যুবক ভাইরা যখন মোটর সাইকেল টান দেয়, বৃদ্ধ বাবাজিরা তখন খুব আফসোস করে, এটা কার ছেলে গো, এটা কেরা গেল গো, এটা তো সামনে গিয়ে তো বিপদে পড়বো। হয় কি এমন হয় কি বিপদে বলে পড়েও। এই জন্য তারা মোটর সাইকেলটা যেমনি করে টান দেয় এমনি করে টান দেওয়া উচিত নয়। আল্লাহ তাআলা তোমাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা দম্ভ ভরে অহংকারের সাথে দাম্ভিকতার সাথে, শরীরে শক্তি আছে, যৌবনের শক্তিটাকে প্রয়োগ করে এইভাবে তোমরা মোটরসাইকেলের পিক আপ টানিও না। কারণ আল্লাহ তাআলার কাছে তোমাদের এই আচরণটা পছন্দনীয় নয়। আল্লাহ তাআলা তোমাদের এই আচরণকে ভালোবাসেন না, বরং আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াত ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াকসিদ ফি মাশিকা, তোমার চলনে মধ্যপন্থা অবলম্বন করো না। এমন ভাবে হাঁটতেছো মানুষ বলবে রোগা, এমন ভাবে হাঁটিও না, আবার এমন জোরেও হাঁটিও না মানুষ মানুষ না বলে তোমাকে গোড়া বলে। আর উচ্চ আওয়াজে কথা বলিও না, কারণ উচ্চ আওয়াজের কথা মানুষ কয় না, গাধায় কয়। ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির, আর দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। এজন্য গাধার আওয়াজের মধ্যে চিৎকার চিৎকার করে চেঁচামেচি করে কথা বলো না, মধ্যপন্থা বজায় রেখে মধ্যপন্থা অবলম্বন করে আস্তে ধীরে কথা বলো, কথাটা সবাই তোমার মনোযোগের সাথে তোমার কথা শুনবে, ঠিক কিনা? এই জন্য খুবই আস্তে এবং নরম সুরে কথা বলা চাই, এবং নরম সুরে কথা বলাটা আল্লাহর কাছে পছন্দনীয়। নরম সুরে যারা কথা বলে, নরমভাবে যারা হাঁটে, বিনম্রতার সাথে যারা চলে, তারা সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানে এদেরকে বলেছেন ইবাদুর রহমান, বলেন আল্লাহু আকবার। এদেরকে আল্লাহ তাআলা নিজের বান্দা বলে পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা এদেরকে ডাক দিয়েছেন ওয়া ইবাদুর রহমান, দয়াময় প্রভুর বান্দা তো তারা। আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এদের ইবাদুর রহমানের গুণাগুণের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইবাদুর রহমানের বান্দা তো তারা যারা দুনিয়াতে বিনম্র হয়ে চলে, নম্রতার সাথে কথা বলে, নম্র হইয়া চলে। ইবাদুর রহমান চারটিখানি মানুষ নন তারা। আল্লাহ তাআলা হাসরের মাঠে তাদেরকে নিজের একান্ত কাছে টানবেন, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন। এটা সহজে বুঝে আসে না। এমপি সাহেব যদি বলেন এটা আমার লোক, এমপি সাহেব যদি বলেন এটা আমার দলের লোক, তাহলে এই বেচারার আর কোনো অপরাধ আছে? এই ব্যক্তির মর্যাদাটা আপনাদের কাছে কত? আল্লাহ নিজেই বলেন ওই বান্দা আমার বান্দা, ওই বান্দা ইবাদুর রহমান, ওই বান্দা দয়াময় আল্লাহর বান্দা, যে দুনিয়াতে বিনম্র হয়ে চলে। বলেন সুবহানাল্লাহ। এজন্য চলনে বলনে আমরা নম্রতা অবলম্বন করব। তো এই পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি যারা দাম্ভিক হয়েছে, যারা অহংকার হয়েছে, যারা অহংকারের সাথে চলেছে, যারা নাফরমানি করেছে, আল্লাহ তাআলা এদেরকে আস্তে আস্তে ধরেছেন, সময় দিয়েছেন। কিন্তু সময় দিতে দিতে যখন তারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলা তখন তাদেরকে ধরে উচিত শিক্ষা দিয়েছেন।
এমন আল্লাহ তাআলা নজির রেখেছেন অনেক জায়গাতে। নমরুদকে আল্লাহ তাআলা ধরেছেন, তার বাড়াবাড়িকে সহ্য করেন নাই। ফেরাউনকে আল্লাহ তাআলা ধরেছেন, তার উগ্রপন্থা আল্লাহ সহ্য করেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে যখন দাওয়াত দিতে গেলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের সাথে কিভাবে কথা বলতে হবে, কথা বলার বচন ভঙ্গি এবং কথা বলার ঢং ভঙ্গিমা সব কিছু শিখিয়ে দিলেন। কথা বলার সময় যেহেতু সে শাহী মানুষ, যেহেতু সে বাদশাহ, যেহেতু সে রাজা, রাজার সাথে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে নরম সুরে কথা বলবেন, কথায় যেন উগ্রপন্থা না হয়, কথায় যেন অহংকারী প্রকাশ না পায়, আস্তে ধীরে নরম সুরে কথা বলবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দাওয়াত দিতে গিয়ে অত্যন্ত নরম মেজাজে কথা বললেন, অত্যন্ত নরম সুরে কথা বললেন। কিন্তু ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নরম সুর ভালো লাগলো না, বরং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন অহংকারের সাথে পাল্টা জবাব দিয়ে বললেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দাওয়াত দিলেন, আপনি আমার রবের প্রতি ঈমান আনুন, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন, যেই রব এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর সমস্ত মানব আর দাম দানব, সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা যে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহর প্রতি ঈমান আনুন, সেই রবের প্রতি ঈমান আনুন। ফেরাউন কি বলে জানেন? ফেরাউন বলে, রব আবার কিসের রব? কোন রবের কথা বলো? আমার রাজ্যের সবাই তো আমাকে রব বলে মানে, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন নিজেই নিজেকে রব দাবি করে বলল, আমি তো বড় রব। নাউজুবিল্লাহ বলেন, আমি তো বড় রব। কথা বলুন, যে নিজেকে রব দাবি করতে পারে, অথচ রবের সৃষ্টি হয়ে নিজেই যখন নিজেকে রব দাবি করলো, চরম পর্যায়ের চরম পর্যায়ের দাম্ভিকতার আশ্রয় নিল, চরম পর্যায়ের উগ্রপন্থা অবলম্বন করলো, আল্লাহ তাআলা বললেন, ফেরাউন এবার তুমি সীমা লঙ্ঘন করেছ, এবার তোমাকে শায়েস্তা করার সময় এসেছে। আল্লাহ তাআলা ফেরাউনকে ধরছেন না ধরেন নাই? কোন জায়গায় নিয়ে ডুবাইছেন? নীল নদে। কোথায়? নীল নদে ডুবাইয়ে মেরেছেন। নমরুদকে আল্লাহ তাআলা ল্যাংড়া মশার আঘাতে মেরেছেন, মেরেছেন কিনা? আল্লাহ তাআলা এইভাবে নমরুদ আর ফেরাউনকে যেভাবে মেরেছেন, যেভাবে শায়েস্তা করেছেন, আল্লাহ তাআলা আরো ছয়টা জাতির কথা কোরআনে বর্ণনা করেছেন। সবচেয়ে শক্তিশালী জাতি ছিল এরা। শুধুমাত্র অহংকার আর নাফরমানি করার কারণে আল্লাহ তাআলা এরকম ছয়টা বড় বড় জাতিকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। এই সমূলে ধ্বংস করা জাতিদেরকে আল্লাহ তাআলা তার কালামুল আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার সত্য কিতাব কোরআনে কারিমে তাদের আলোচনা করেছেন। ছয়টা জাতির কথা আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো, শুনবেন? এক নম্বর জাতি হলো মাদিয়ানবাসী, দুই নম্বর জাতি হলো আদ জাতি, তিন নম্বর জাতি হলো সামুদ জাতি, চার নম্বর জাতি হলো কওমে লূত, পাঁচ নম্বর জাতি হলো কওমে নূহ, ছয় নম্বর জাতি হলো ফেরাউনের জাতি, কওমে ফেরাউন। এই ছয়টা জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন। একটা জাতির কথা সবিস্তারে বলি, বাকিগুলো বলার সুযোগ হতো হয়তো বা নাও হতে পারে। আল্লাহ তাআলা সর্বপ্রথম মাদিয়ানবাসীদেরকে ধরলেন। মাদিয়ানবাসীদেরকে আল্লাহ তাআলা শায়েস্তা করেছেন। কোরআনে কারিমের সূরাতুল আরাফের পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা সবিস্তারে বর্ণনা করেছেন। এই মাদিয়ানবাসীরা সর্বপ্রথমে পৃথিবীতে নাফরমানি করা শুরু করে। কোন ধরনের নাফরমানি? যে নাফরমানির বীজ তারা শত শত নয়, হাজার হাজার বছর আগে যে নাফরমানির বীজ বপন করে দিয়ে গিয়েছিল, আজও বাংলাদেশ দেশের জমিতে, বাংলার জমিনে সেই বীজের চারা আজও পর্যন্ত আছে। নাউজুবিল্লাহ বলেন। তারা এমন অপরাধের চারা রোপণ করে গিয়েছিল, আজও সেই চারা গাছ এখনো আছে, এখনো সেই গাছ থেকে চারার গজায় এবং ফুল আসে, ফলও আসে। কি কি তারা করেছিল? তারা খুন খারাপি করেছিল, ঝগড়া বিবাদ, মারামারি, হানাহানি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ ইত্যাদি সর্বোচ্চ পর্যায়ের অপকর্ম তারা শুরু করে দিয়েছিল। যখন তারা সর্বোচ্চ পর্যায়ের অপকর্মগুলো করে, মানুষের সম্পদগুলো লুট করে, রাস্তার ধারে তারা বসে বসে মানুষের সম্পদগুলো লুট করে নিয়ে যায়, এটা কি কি বলে? ডাকাতি, ছিনতাই, চুরি, রাহাজানি, ধর্ষণ, মানুষের রক্তপাত, মানুষকে খুন করা, অন্ধকারে মানুষের সম্পদগুলো চুরি করা, মানুষের জমিগুলো জোর দখল দেওয়া, এই সমস্ত কাজগুলো মাদিয়ানবাসীরা শুরু করে। মাদিয়ানবাসীরা যখন এহীন কর্মকাণ্ড শুরু করে দিল, আল্লাহ তাআলা তাদেরকে সহি সমাজ আর বুঝ দেওয়ার জন্য, তাদেরকে নসিহত করার জন্য আল্লাহ তাআলা একজন পয়গাম্বর পাঠালেন। পয়গাম্বরের নাম হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝালেন, ও আমার জাতির লোকেরা, তোমরা এহেন কর্মগুলো করো না। আল্লাহ তাআলা কোরআনে সবিস্তারে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু قد جاءتكم بينة من ربكم فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين। আল্লাহ তাআলা ওই মাদিয়ানবাসীদের কাছে তাদেরই স্বজাতীয় ভাই, তাদেরই গোষ্ঠীর একজন লোক, তাদের জনপদের একজন লোক, যার নাম সোয়াইব। যার নাম কি? কথা বলুন, যার নাম কি? সোয়াইব। সোয়াইব নবীকে আল্লাহ তাআলা তাদের কাছে প্রেরণ করলেন। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মর্মে আল্লাহ পাঠালেন যে তোমার জাতিকে আমি এক আল্লাহর উপাসনা করতে বলবে। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে এসে জাতিকে ডেকে বললেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর উপাসনা করো, আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যিনি ব্যতীত তোমাদের আর কোনো উপাস্য নাই, এক আল্লাহর উপাসনা করো। কদ জাআতকুম বাইয়িনাতুম মিন, নাউযুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলা তাদের উপরে অগ্নিবৃষ্টি বর্ষণ করলেন। অগ্নিবৃষ্টি উপর দিক থেকে যেমন তাদেরকে তাপ আরো বৃদ্ধি করে দিল, অপরদিকে মাটির নিচ থেকে ভূমিকম্প শুরু হলো। সেই ভূমিকম্পের দ্বারা আর উপরে অগ্নিবৃষ্টির দ্বারা তারা সমূলে সেই জায়গাতে ধ্বংস হয়ে গেল। মাদিয়ানবাসীর একটা বাচ্চাও আল্লাহ তাআলা দুনিয়াতে আর অবশিষ্ট রাখলেন না। এমনিভাবে ফেরাউনের জাতিকেও আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকেও আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকেও এই নাফরমানির কারণে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। এবার আপনাদের কাছে জানতে চাই, যেহেতু তারা আল্লাহ তাআলার নাফরমানি আর অহংকারী দাম্ভিকতার কারণে ধ্বংস হলো, আমরাও কি সেই দাম্ভিকতা আর অহংকারের পেছনে ছুটব নাকি অহংকার মুক্ত জীবন গড়ব? কি বলেন আপনারা? ছোট্ট একটা বাস্তব কাহিনী আপনাদের সামনে তুলে ধরি। এ যাবৎ পর্যন্ত হাজার বছর আগের ইতিহাস, কোরআনের সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। একটা পত্রিকার নিউজ আপনাদের সামনে তুলে ধরি। পত্রিকার নিউজটাকে একটা গল্পের আকারে, একটা ঘটনার আকারে মাওলানা মফিজুল ইসলাম তার কিতাবের ভিতরে লিখেছেন। মাওলানা মফিজুল ইসলাম বলেন, এটা বাংলাদেশের বাহিরের কোনো ঘটনা নয়, বাংলাদেশের রাজধানী ঢাকার গুলশান এলাকার এই ঘটনাটা। ঢাকার গুলশান এলাকায় অভিজাত একটি এলাকা, এই এলাকার ভিতরে সম্পদশালী, অর্থ সম্পত্তির কোনো কমতি ছিল না। কয়েকটা মিল ফ্যাক্টরির মালিক তিনি ছিলেন, আলিশান বাড়ির মালিক ছিলেন, বিলাসবহুল কয়েকটা গাড়ির মালিক ছিলেন। কোটি কোটি সম্পদ তার মালিকানায় আছে। কত কোটি টাকা তার সম্পদ আছে সে নিজেও হিসাব জানে না। এই বেচারা নববধূ নিয়ে তার শীততাপ নিয়ন্ত্রিত রুমের ভিতরে তার নববধূকে নিয়ে খাবার খেতে বসেছে। বড় লোকেরা যখন খাবার খাইতে বসে, ডাইনিং টেবিলের ভিতরে কত রকমের খাবার থাকে তার হিসাব তারা করতে পারে না। একদিকে ভর্তা, আরেকদিকে ভাজি, একদিকে গোশতের ভুনা, আরেকদিকে একটু পাতলা ঝোলের তরকারি, আবার মাছের ভুনা, মাছের তরকারি, সবজির তরকারি, এই ডাল, এটা সেটা, নানান রকমের খাবার দিয়ে তার টেবিলটাকে সাজিয়ে দিয়েছে। খাবার দাবার ধুমধাম চলতেছে। ইতিমধ্যে ওই এলাকার ভিতরে আব্দুর রহিম নামে একজন ভিক্ষুক, ভিক্ষুক বেচারা দুই দিন অসুস্থ থাকার কারণে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণায় সে কোনো বাড়িতেও ভিক্ষা করার জন্য বের হতে পারে নাই। অসুস্থ শরীর নিয়ে ক্ষুধা যখন আপনার পেটের ভিতরে লাগে, আপনার শরীরে জ্বর কিবা যত বড় রোগ রোগী থাকুক না কেন, ক্ষুধা কিন্তু আপনার কোনো রোগ মানে না। নাকি বলেন না? ক্ষুধাই কবো যে বেচারা অসুস্থ থাক, ক্ষুধা লাগার দরকার নেই। অসুস্থ ব্যক্তিরা ক্ষুধা লাগে। অসুস্থ ব্যক্তি যখন ক্ষুধার্ত অবস্থায় ভিক্ষা করার জন্য বের হয়েছে, ওই বেচারা ওই বেচারার বাড়িতে, নাম তার রুস্তম আলী, রুস্তম আলীর বাড়িতে গিয়ে বাসার গেটের মধ্যে লক্ষ্য করেছে যে বাসার ভিতরে কেউ আছেন নাকি। রুস্তম আলী চিন্তা করে সারাদিনের ক্লান্তির পরে দুপুরবেলা লাঞ্চ করতে বসেছি, এত আইটেমের খাবার, হঠাৎ করে আমার দরজার মধ্যে লক্ষ্য করলো, সাহস তো কম না, কে তুমি? জিজ্ঞেস যখন করেছে কে তুমি, অপর প্রান্ত থেকে দরজার সামনে থেকে তিনি বলেছেন, আমি একজন ভিক্ষুক, ক্ষুধার যন্ত্রণায় আপনার দরজায় এসেছি, খাবার জন্য কিছু থাকলে আমাকে দেন। বেচারার রাগটা একশো মিটারে, পুরা মাথা গরম হয়ে গেছে। দরজাটা দবাস করে ধাক্কা দিয়ে খুলে বেচারার ঘাড়ের ভিতরে ধরে ধাক্কা ধাক্কা সামনের দিকে নিয়ে যায়। এক পর্যায়ে তাকে খালের ভিতরে, খাদের ভিতরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। খালের ভিতরে অসুস্থ মানুষ, ভিক্ষুক মানুষ, অসহায় মানুষটাকে যখন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ওইদিকে তার বিবি জানালার ফাঁক দিয়ে দেখতেছে তার স্বামীর এই আচরণগুলো। তিনি বুঝতে পেরেছেন আজকে তার স্বামী যে আচরণটা করেছেন, এই আচরণটা মানুষের সাথে মানায় না। এই মানুষটা সর্বোচ্চ দাম্ভিক, এই মানুষের দাম্ভিকতার তো শেষ নাই। এত বড় অহংকার একজন মানুষ ভিক্ষা চাওয়ার অপরাধে তাকে ঘাড় ধরা তো ঠিক হয় না, তাকে ধাক্কা দিয়ে খাদের ভিতরে ফেলে দেওয়া তো ঠিক হয় না। এমনভাবে যখন খাদের ভিতরে ফেলে দিল, তার স্ত্রীর মনের ভিতরে হঠাৎ করে একটা চিন্তা উদয় হলো, তার স্বামী যে আচরণ করেছে এই আচরণের কারণে তাদের পরিবারের উপরে একটা ধ্বংসলীলা আসতেই পারে। বেচারা ভিক্ষুককে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করেছে, খাবার খাইতে আবার শুরু করেছে। খাবারটা শেষ করে নাই, খাবারের মাঝামাঝি পর্যায়ে তার ফ্যাক্টরির একজন কর্মচারী এসে ফ্যাক্টরির এক কর্মচারী এসে তাকে জানিয়েছে, ও বস, আপনার ফ্যাক্টরির ভিতরে আগুন ধরে গেছে।